আমি কি করলাম?
যে অ্যাক্সিডেন্ট করেছে তার বাড়ি দৌলতে, মারা গিয়েছে তার বাড়ি আলোতে।
ওই দে। হ্যাঁ, কাজ।
আমরা হলো ওখান থেকে এসে হসপিটালে এসেছি, এসে এখন দেখছি ময়না ঘরের ভিতরে ঢুকাইছে লাশ। আমাদের কোনো দাবি দাবা নেই, আমরা লাশ নিয়ে চলে যাচ্ছি, এইটুকুই।
আপনার নাম?
ময়- বিনা ময়না তদন্তে আমরা লাশটা চাচ্ছি যে বাড়ি নিয়ে যাবো।
আপনার নাম?
আমার নাম ইয়াসিন।
নিহত কে হয় আপনার?
আমার জামাই।
ছেলেপিলে একটু পড়াও করে না, যে ছেলেপিলে মরবে কি কি সে ভয়ে করে না, সাহস করে মোটর সাইকেল চালায়, আরাম করে মোটর সাইকেল চালাতে নেই মানুষ। যাতে জীবনের দাম কেউ কি দিতে পারে পারে না তো, কিন্তু ওইভাবে চালাইতে আছে মানুষ। এখন ছোট ছোট ছেলেপিলে বেশি খারাপ, বয়স্করা অনেক মানে আসতে চালায়, কিন্তু ছেলেপিলেরা বেশি চালায়। আমি কত ছেলেপিলেকে তা বকি সবসময়।
নাম মজিদ।
হ্যাঁ,
ওনার দু তিনটে ছেলে পিলে আছে। চার দোকান রাস্তা পার হতে গিয়ে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গিয়ে।
আপনার কি হয় সম্পর্কে?
আমার কুটুম হয়।
আপনার নাম?
মিন্টু।
আলুদি বাজারের জ্যোতি মিলের সামনে চায়ের দোকান বন্ধ করে ব্যাটারি সুইচ দিচ্ছিল।
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, এবার বলেন। হুম।
ব্যাটারি শোয়ার আসার পথে ওইটি ঘরাম করে মেন রোডেতে মোটর সাইকেল এসেছিলো। আসার পথে ওটি ঝাড়ি দিয়েছে। ঝাড়ি দেওয়ার পরে আমি দোকান বন্ধ করা নিয়ে ব্যস্ত, দোকানে অবশ্য বসে আছি। ওদিকে মসজিদ অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা এটা আমার হুঁশ নাই। মোটর সাইকেল গাতের মধ্যে উঠেছিল, একলা উঠে আসি, ওঠার পরে এক- একজন বলছে মসজিদ, সেখন আমার একদম জ্ঞান হারা। সেখন মসজিদের আর একটা তার কুটুম ছিল, এই এই রে তার কুটুম ছিল, এই কুটুমটা বলছে ভাই তুমি আসো। আমি বলছি দোকান ব্যস্ত, দাঁড়া আমি ফোন দিই। ফোন দেওয়ার পরে ভাই বলছে তুমি আসো ভাই। আমি বলছি যে আমার তো এখন জামা কাপড়, উঠলাম, উঠে আসার পথে গাড়ি তুলে দিলাম। এখন মোটর সাইকেল ওখানে কি হলো না এটা আমরা বলতে নেই।
আপনারা কি উদ্ধার করে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, ও- আমরা গাড়িতে অটো পাই, সেখন মানে একটা ফায়ার সার্ভিসের ফোন পাচ্ছি না ওখানে।
তখন কি নিহত হয়ে গিয়েছিল নাকি?
না, ওইটি আমার মনে হলো জানি সজিত কি ব্রিজের উপরে একটু ঝাঁকিটা মারলে না, হ্যাঁ ব্রিজের উপরে এসে ঝাঁকিটা মারলে, আর বললো আমার ভাই শেষ। এই হচ্ছে কাহিনী।
কখন হয়েছে এটা?
এটি সারাদিনের পরে।
কোন জায়গায় হয়েছিল ঘটনাটি?
এটি আলমতি বাজারে জ্যোতি মিলের সামনে এমন ইউনিয়ন পরিষদের ইউনিয়ন ঢুকতে ওই রোডে।
আজকে আনুমানিক সন্ধ্যা সাত সাড়ে সাতটার সময় একজন রোগী আসেন অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টে আলোকদিয়াতে হয়। তাকে আমরা যখন পাই মৃত অবস্থাতেই পাই।